নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজকে দেখে নেব আপনার প্রিয়জনের morning current energy. Divine angel spirit guide, please help me. Collective general reading অবশ্যই টাইমলেস। এনার্জি সবসময় পরিবর্তিত হচ্ছে, সেটা যে কোনো বডিতে থাকতে পারে, যতটুকু রেজোনেট করে নেবেন, বাদ বাকি অন্যজনের জন্য ছেড়ে দেবেন। আপনারা আপনাদের প্রিয়জনের নাম তিনবার, পাঁচবার, সাতবার নেবেন এবং তাকে মনে করবেন। কাছের ছবি থাকলে দেখতেও পারেন। সব জোডিয়াক রাশির জন্য কিন্তু দেখা হবে। Please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me divine. দেখে নেব আপনার প্রিয়জনের মর্নিং কারেন্ট এনার্জি কী আছে, তার সাথে দেখে নেব আপনার এনার্জিও কেমন আছে। Please help me divine. দেখুন, আপনার জন্য অনেকগুলো কার্ড এসে গেছে। Please help me divine. দেখুন, এখানে কিন্তু অনেক ফেমিনাইন এনার্জি আছে যারা প্রচণ্ডভাবে মিস করছেন এবং চেস করছেন, ঠিক আছে আপনারা, এবং অনেকে কিন্তু নিজেদের উপর প্রচণ্ড কাজ করছেন, ঠিক আছে, নিজেদের প্রচণ্ড কেরিয়ারে কাজ করছেন এবং ওভারলোড নিচ্ছেন, ইনার ওয়ার্কগুলো করছেন, হয়তো ভালোভাবে মানে স্টার্ট করছেন জীবনের যে ছন্দটা আপনি বুঝতে পেরেছেন সেটা আপনি ওয়ার্ক করতে শুরু করেছেন। অনেকের ক্ষেত্রেই অনেকে খুবই ভালোভাবে কাজ করছেন, একদম একটা জায়গায় পৌঁছে গেছেন, ঠিক আছে, খুব সাহসের সাথে করছেন। আর অনেকে তো একদমই হ্যাংম্যান হয়ে আছে, বা অনেকে কিন্তু হিলিংও করছেন, হিলিং দিচ্ছেন এবং লাইফের যে যে স্যাডো সাইডগুলো ছিল না, সেগুলো পুরো পরিবর্তন মানে আসছে, ভালোর দিকে আসছে, টোটালটাই কিন্তু খুব ভালো, ঠিক আছে। এবং খুব অনেকে এরকম এনার্জি দেখতে পাওয়া যাচ্ছে যেখানে কিন্তু তারা ভালোবাসাটাকে প্রচণ্ড ইগনোর করছে, মানে ইগনোর বলবো, তার কাছে অনেক অফার আসছে, ঠিক আছে, অনেক ভালোবাসার অফার আসছে, সে কিন্তু ভালোবাসাটাকে খুব হালকাভাবে দেখছে, সে কেরিয়ারে বা প্র্যাকটিক্যাল মাইন্ডসেট রেখে চলছে, যেখানে ইমোশনটা খুব কাজ করতো ফেমিনাইন এনার্জির মধ্যে, সেখানে কিন্তু ইমোশনালি সে প্রচণ্ড সাইড হয়ে গেছে এবং বুঝতে শিখেছে যে যাকে তাকে যেখানে সেখানে নিজের ভালোবাসাটাকে বিতরণ করা যাবে না, প্রপার ওয়েতেই সেটা ব্যয় করতে হবে, সেটা অনেকেই বুঝেছে, ঠিক আছে। এবং যারা অ্যাওয়্যার হওয়ার চেষ্টা করছে তারা কিন্তু নিজেদের উপর কাজ করছে এবং খুব দায়িত্বের সাথে করছে, ঠিক আছে। অ্যাঞ্জেল গাইডেন্স কী আছে দেখে নেবো ফেমিনাইন এনার্জির জন্য। Please help me divine. অনেক ফেমিনাইন এনার্জিরাই কিন্তু নিজেদের উপর কাজ করছেন, ঠিক আছে, ক্রিয়েটিভ সাইডেও কাজ করছে তারা, এবং তারা কিন্তু একটা জিনিস মানতে হবে, তাদের কাছে যত সুযোগই আসুক না কেন তারা কিন্তু পাস্ট যে যার জন্য তার এত কিছু পরিণতি তার অপেক্ষাতেই বসে আছে, এটা মানতে হবে, ঠিক আছে। লাভ মানুষের দিকে, লাভের ক্ষেত্রে তারাও এটি করছে যে না আমার তাকেই চাই। কিন্তু এখানে বলবো যদি তোমাদের মনে হয় যে তোমাদের অনেকের পার্টনার এরকম আছে যারা প্রচণ্ড ইগনোর করছে, তো আপনারা কিন্তু লাইফটা কিন্তু দেখতে পারেন, ঠিক আছে, একদমই বসে থাকবেন না। যদি কোনো কাজের সুযোগ আছে সেটা কিন্তু ইগনোর করবেন না।
নো নিড টু ওরি, কোনো চিন্তা করার কিছু নেই। ডিভাইন এখানে আপনাদের বলছে লিসনিং টু your intuition, অবশ্যই কিন্তু আপনাদের অন্তর্মন যেটা বলছে সেটা করবেন। গেট মোর ইনফরমেশান, তাতে করে কিন্তু আপনি আরও আরও ইনফরমেশান পাবেন। সেটা হচ্ছে অ্যাঞ্জেলিক নাম্বার, সিনক্রোনাসিটিস, মানে যাবতীয় আপনাকে দেখবেন ডিভাইন একটা পর একটা কিন্তু রাস্তা দেখিয়ে দেবে পর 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 পর, ঠিক আছে? মানে যারা যা কিছু শিখতে চাইছেন সেগুলো কিন্তু আপনার কাছে ধাপে ধাপে আসবে। ম্যানিফেস্টেশনগুলো আপনাদেরকে কিন্তু করতে হবে, ডিভাইনের সাথে অ্যাটাচ থাকতে হবে এবং আপনাদের মন কি বলছে সেটা করুন, লোকে কি বলছে সেটা করবেন না। আর লোকে কি বলছে সেকে কানও দেবেন না, কারণ লোকের কাজই হচ্ছে এগোতে না দেয়া, পিছিয়ে ধরা। তো আপনাকে এগোতে হবে, সেটা মাথায় রাখবেন। যত বাধাই আসুক না কেন আর মন যতই খারাপ হোক না কেন, আপনাকে হয়তো লাভ থেকে হয়তো আপনি অনেক আঘাত খেয়েছেন, ঠিক আছে, অপমানিত হয়েছেন, ইগনোরেন্স হয়েছেন, তো সেখান থেকে বেরিয়ে আসুন, নিজের জন্য নিজেকে ভাবুন, নিজেকে ভালোবাসুন, ঠিক আছে? তো এখানে রাখলাম। তো দেখে নেব ডিএম এনার্জি কেমন আছে। Please help me divine, please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, প্লিজ হেল্প মি। দেখে নেব ডিএম এনার্জি কেমন আছে। Please help me divine, please help me, please help me divine, please help me. Top of the বটমে আছে কুইন অফ কাপস, যেখানে কিন্তু আপনার প্রিয়জনের প্রচণ্ড লাভিং এনার্জি থাকা সত্ত্বেও কোনো তো কিছু প্রবলেম আছে একটা বড় রকম, যার জন্য কিন্তু সে আপনার কাছে আসতে পারছে না। কুইন অফ কাপস এসেছে, যেখানে আপনার প্রিয়জন কিন্তু আজকে মর্নিংয়ে প্রচণ্ডই প্রবলেমের মধ্যে আছে এবং তার যে প্রবলেমগুলো আছে সেগুলো কিন্তু তিনি বারবার মনে করছেন এবং সেই রিলেশন বলুন, সেই সিচুয়েশানগুলোকে সে জানে বা বুঝে গেছে, সেখান থেকে সে না বেরিয়ে আসার চেষ্টা করছে, ঠিক আছে? কিছু তো তার জীবন থেকে সরে যেতে চলেছে, কিন্তু সরে যেতে চলেছে। জাজমেন্ট কার্ড এসছে, যেখানে ডিভাইন তাকে বারবার বারবার তার জীবনের যে ছন্দ, জীবনের যে লক্ষ্য, জীবনের যে পারপাস, সেদিকে যেতে বলছে। আপনার প্রিয়জন সেটা কিন্তু বুঝতেও পেরেছে, তার কীগুলো ছাড়তে হবে, কী কী স্যাডো দিক আছে সেগুলো ছাড়তে হবে, কী কী রিলেশনগুলো আছে ছাড়তে হবে এবং কোন অভ্যাস আছে তার বদ অভ্যাসগুলো ছাড়তে হবে। তো আজকের দিনে তার অত্যাধিক মানে দায়িত্ব আছে, কিন্তু সে কিন্তু দায়িত্ব পালন করছে এবং একাধারে কিন্তু তার কেরিয়ারে প্রচণ্ড মন দিয়েছে, কেরিয়ারটাকে তার ঠিকভাবে দাঁড় করাতে হবে, ঠিক আছে? নেম ফেমের দিকে যেহেতু খুব মানি ওরিয়েন্টেড, মানিটাই তার জীবনে একটা লক্ষ্য আছে, তো সেদিকে ছোটো থেকে তাকে সেরকমভাবে ট্রিট করা হয়েছে যে অর্থ সব জীবনের, তো যার জন্য সে অর্থের পিছনে দৌড়াচ্ছে আগাগোড়া।
লাভ এনার্জি সেরকম টুকটাক টুকটাক তার যে লাভ আসেনি তা না, কিন্তু সেগুলোকে সে অতটা গুরুত্ব দেয়নি, হয়তো সেরকমভাবে সেগুলো স্থায়ী হয়নি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তার ইমোশন তো তার একদমই নেই বলে চলে, কারণ কুইন অফ সোর্স, যেখানে আপনি আজকের দিনে কিন্তু ইমোশনটাকে খুব একটা দেখাচ্ছেন না, আপনার কার্ডে ছিল ইমোশন থেকে আপনি বেরিয়ে অনেকটা গেছেন, খুব একটু রুক্ষ প্রকৃতির হয়ে গেছেন এবং নিজের জন্য সময় দিচ্ছেন। তো এখানে কিন্তু আপনার প্রিয়জন ছোটো থেকেই ভালোবাসা থেকে প্রচণ্ড সরে আছে, কারণ তিনি ভালোবাসাটাকে খুব একটা ট্রাস্ট করেন না, যেহেতু তিনি খুব অল্প বয়সী ফার্স্ট তার যে লাভিং এনার্জিটা এসেছিলো সেখানে তিনি ব্যর্থ হয়েছেন বা সেখানে ইগনোরেন্স পেয়েছেন। তো যার জন্য তিনি সেই জিনিসটাকে খুব ইগনোর করেন, ঠিক আছে। তিনি জাস্ট সময় কাটান, টাইম পাসের জন্য কিন্তু জিনিসগুলোকে রাখেন। তো এখানে তাকে মহিলা কোনো একজন পার্সোনাল, এখানে মহিলা কোনো একজন পার্সোনাল আছে, তাকে ছোটো থেকেই ঠিক সেরকমভাবেই ট্রিটমেন্টে নিয়ে গেছে এবং বাড়িতে যে মহিলা পার্সন তার সাথে থাকে বা তার সাথে কথা বলে, সেখানেও কিন্তু খুব মানে কাজের ব্যাপার থাকে এবং তাকে খুব একটা শাসনের মধ্যে রেখে দেয়, তাকে একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে রেখে দেয়। তো তার থেকে তার ফিমেল এনার্জির থেকে ভালোবাসাটা তার খুব একটা ভালো লাগে না, কারণ একটা খুব কন্ট্রোলিং ব্যাপার থাকে। তো সেই জিনিসটা থেকে তিনি ইগনোর করছেন আজকের দিনে, ঠিক আছে। একাধারে কিন্তু সে কিন্তু আপনাকে প্রচণ্ড স্পাই করছে, এটা মাথায় রাখবেন। সে কিন্তু ওভার থিঙ্কিং তার চলছে, ওভার থিঙ্কিং চলছে আজকের দিনে, তার জাজমেন্ট চলছে, যেহেতু তিনি এই রিলেশনশিপটার ব্যাপারে বুঝেছেন, জেনেছেন এবং কি করতে হবে না করতে হবে অনেকটাই তার কাছে কিন্তু বোধগম্য। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিনি স্পাই করে যাচ্ছেন এবং ইমোশনালি সে কিন্তু আপনার জন্য প্রচণ্ড অ্যাটাচমেন্টে আছেন, আপনার কাছে আসতে চাইছে, আপনার সাথে কথা বলতে চাইছে, সময় কাটাতে চাইছে। হঠাৎ করেই হয়তো এমন হতে পারে অনেকে চলেও এসেছে আপনার সঙ্গে কথা বলতে বা কিছু মেসেজ আপনাকে দিয়েছে, ডাইরেক্টভাবে হয়তো দিচ্ছে না, ইনডাইরেক্টভাবে সে কিন্তু আপনার যোগাযোগের মাধ্যম দিয়ে কোনো একটা জায়গাতে ঢুকতে চাইছে আপনার খবর নেওয়ার জন্য, বা এটা বোঝাতে চাইছে যে না আমি আছি, আমি ওপেন হয়েছি তোমার জন্য, ঠিক আছে। এটা বোঝাতে চাইছে কোনো একটা মাধ্যম দিয়ে সে কিন্তু আপনাকে দেখা দিচ্ছে বলতে পারেন। আপনি যেটা চেয়েছিলেন সেটা হয়তো ডাইরেক্ট না দিয়ে ইনডাইরেক্টভাবে দিচ্ছেন, ঠিক আছে, এরকম কিন্তু তিনি করছেন। এখানে কিন্তু সে আপনার জন্য আজকের দিনে তার হৃদয় খোলা এবং আপনার জন্য অ্যাকশন নিতে চাইছে, প্রচণ্ড লাভিং এনার্জি এবং নিজেকে যতটা পরিবর্তন করার দরকার আছে ততটা পরিবর্তন সে কিন্তু আজকের দিনে করছে। খুব সুন্দর একটা এনার্জি কিন্তু এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে, খুব লাভিং এনার্জি কিন্তু। আর একাধারে কিন্তু তিনি সব কিছু ব্যালেন্সও করছেন, কারণ তার ফ্যামিলিটাকে তাকে দেখতেই হবে, কারণ এখানে ফ্যামিলি ইস্যু থাকতে পারে, বাচ্চা ইস্যু থাকতে পারে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও অনেকে আছেন বা অনেকে আছেন একজন বিবাহিত একজন অবিবাহিত, এরকম কেস কিন্তু আছে, যার জন্য কিন্তু এত প্রবলেম হতে পারে। এজ গ্যাপ আছে প্রচণ্ড, হতে পারে রিলিজনের প্রবলেম, সোসাইটির প্রবলেম, নানা রকম প্রবলেম কিন্তু আছে, ঠিক আছে, যার জন্য কিন্তু এত প্রবলেম। তো সেখানে আপনার প্রিয়জন কিন্তু আজকের দিনে প্রচণ্ড নিজেকে সংযত করছে, নিজেকে ব্যালেন্স করছে এবং লাভিং এনার্জি তো আপনাকে সেন্ড করছে। ইমোশনালি সে তো আপনার সাথে অ্যাটাচমেন্টে আছে আর ওভার থিঙ্কিং চলছে। আর তার লাইফের যে স্যাডও দিকগুলো আছে না, ডেথ কার্ড এসেছে এবং জাজমেন্ট কার্ড এসে এটা বুঝে দিয়েছে যে মহিলা পার্সন বা যে ইমোশনালি তিনি খুব হার্ট হয়েছেন, সেই জায়গাটা কিন্তু তিনি আজকে কভার করতে চাইছেন নিউ বিগিনিংয়ের মাধ্যমে। The sun card এসেছে, তিনি পজিটিভ মাইন্ডসেটে আছেন, নিজেকে পরিবর্তন করছেন। জাজমেন্ট কার্ড এসে তাকে পরিবর্তন করাচ্ছে, তার মানসিকভাবে প্রচণ্ড পরিবর্তন হচ্ছে। হয়তো সে আপনার সাথে আজকে কথা বলছে না, সাইলেন্ট জোনে আছেন, অন্য সিচুয়েশন আছেন, সেরকম খোলাখুলি কথা বলছে না, কিন্তু ইন্টারনালি যে গ্রোথ, তার মানসিকতার যে পরিবর্তন, সেটা কিন্তু হচ্ছে। হতে পারে সে সব কিছু চেঞ্জ করছে, তার লাইফ যে প্যাটার্ন, তার লাইফের যে প্যাটার্ন, সবটাই সে চেঞ্জ করছে আজকের দিনে দাঁড়িয়ে। ডিভাইন তাকে করতে বাধ্য করছে এবং তিনি দেখতে পাচ্ছেন যে কোথায় কোথায় কী করতে হবে। তো সেটা হতে গেলে কিন্তু একটু দেরি হবে, ঠিক আছে, কিন্তু আপনারা যে স্বপ্নটা দেখছেন, আপনারা তাকে চাইছেন, আপনারা তাকে ফিরে পেতে চান, তো সেটা পেতে গেলে ওয়েট করতে হবে। তার মধ্যেও কিন্তু অনেক ব্যালেন্স করার ক্ষমতা এসছে এবং পরিস্থিতিকে জাজমেন্ট তিনি করতে শিখেছেন, সব কিছু ব্যালেন্স করছেন। কারণ জীবনে সব কিছু থাকবে, সবাইকে নিয়ে চলতে হবে, কাউকে পুরোপুরি ছেড়ে দেওয়া যায় না। ডেথ কার্ড এসছে মানে এই নয় যে পুরো তাকে ছেড়ে দিয়ে চলে আসো, না, সেখানে তার দায়িত্ব পালন আছে, তাকে সেখানে দায়িত্ব পালন করতে হবে, কিন্তু ইমোশনালি সেখান থেকে ডিটাচমেন্টে সে থাকবে। নতুন করে কর্মা ক্রিয়েট করা উচিত নয়। আর এখানে আপনার প্রিয়জন সেটা করবে না, কারণ তিনি প্রচণ্ড দায়িত্ববান একজন, মেল বা ফিমেল যে কোনো এনার্জি হতে পারে, যে কোনো বডিতে থাকতে পারে, কিন্তু তিনি প্রচণ্ড দায়িত্বপরায়ণ, কাউকেই তিনি কিন্তু অবহেলা করে না, ঠিক আছে। আপনাকে হয়তো অবহেলা এখন করছে, আপনাকে তার জীবনের অংশ ভাবে, নিজেরই একটা পার্ট ভাবে, ঠিক আছে, তাই হয়তো আপনাকে সে কোনো রকমভাবে কমিটমেন্ট দিচ্ছে না, আসছে না, কিন্তু আজকের দিনে সে পুরো প্রস্তুত আছে আপনার জন্য আসার জন্য। অনেকের কিন্তু ম্যারেজ হওয়ার চান্স আছে, ঠিক আছে। তো মেজর পরিবর্তন কিন্তু আপনার প্রিয়জনের মধ্যে হচ্ছে। তো আমি বলবো হয়তো যারা যথেষ্ট ইনার ওয়ার্ক করেছেন তাদের ক্ষেত্রেই এটা একদম রেজোনেট করবে এবং ইনার ওয়ার্ক করছেন। আর যারা এখনও পর্যন্ত স্টার্টই করেনি তাদের ক্ষেত্রে হয়তো এই রিডিংটা রেজোনেট করবে না। তো আমি বলবো সকলকে যে আপনারা কিন্তু ইনার ওয়ার্কটা স্টার্ট করুন। চক্রাস যেহেতু সেম, আপনি যখন নিজের উপর কাজ করবেন, নিজের চক্রাসের উপর কাজ করবেন, নিজের এনার্জির উপর কাজ করবেন বা ব্যালেন্স করার চেষ্টা করবেন, অটোমেটিক্যালি কিন্তু আপনার ডিএম এনার্জির মধ্যেও কিন্তু ব্যালেন্স এসে যাবে এবং তার যে প্রবলেমগুলো চলছিল সেগুলো কিন্তু সলভ হয়ে যাবে আস্তে আস্তে। দেখবেন অনেক ডেভেলপ দেখতে পারবেন। সে যে নীরব ছিল সে নীরবতা অনেকটা কেটে যাবে, কেটে গিয়ে যেন সে অনেক ওপেন হচ্ছে। দেখবেন তার মনের মধ্যে অনেক যেন একটা ইজি ভাব আসছে। হয়তো আপনার সঙ্গে ডাইরেক্ট কথা হচ্ছে না, আপনি জানতে পারছেন না, কিন্তু কোনো একটা মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন বা এনার্জেটিক্যালি আপনি জানতে পারবেন যে সে প্রচণ্ড ওপেন হার্ট হয়ে গেছে, তার প্রচণ্ড যে ছোটো ছোটো ইস্যুগুলো ছিল না সেগুলো কেটে গেছে আপনার জন্য কিন্তু, যেহেতু আপনি কাজ করছেন। তাতে করে কিন্তু দেখবেন আপনার আর যাই না হোক কিন্তু আপনার ভালো লাগাটা থাকবে যে না তার যে শ্যাডো সাইডগুলো ছিল তার উপর কাজ করছেন, অন্তত সেও তো একটু পিস পাচ্ছে, তারও তো শান্তি আসছে, তাই না? দেখে নেবে তার হিডেন ফিলিংস কী আছে। কালেকটিভ রিডিং এখানে কিন্তু সবার সাথে যে সবটা মিলবে তা কিন্তু নয়, যতটুকু রেজনেট করবে নেবেন, বাদ বাকি কিন্তু ওনার জন্য ছেড়েই দেবেন, ঠিক আছে? I love you so much but I can not forget the pain given by you. দেখুন আপনাকে সে সত্যি ভালোবাসে, কিন্তু আপনার দ্বারা কিছু সে আঘাত পেয়েছে সেটাও কিন্তু সে ভুলতে পারছে না, ঠিক আছে? You always try to took advantage of my true love, I still miss you. তো আজকের দিনে সে কিন্তু মিস করছে আপনাকে। I am really and truly attracted toward you, please be with me forever. আপনাকে কিন্তু সে চিরকালই আপনার জন্য রাখতে চাইছে। I am confused between my goals and this relationship, give some time. অনেকে বলছে কিছুটা সময় তাকে দিতে, সে বুঝতে পারছে না তার গোলের দিকে যাবে না তার রিলেশনশিপটাকে নেবে। Life should be full of excitement, now this relationship is getting burden. তো তার এই লাভটাকে খুব বার্ডেন মনে হয়েছে, কারণ প্রচণ্ড ইন্টেন্স একটা টান আছে যেখানে কিন্তু সে সেটাকে ব্যালেন্স করতে পারছিল না। প্রচণ্ড তার যে পাওয়ার, সে পাওয়ার সে কিন্তু রান করেছে, ঠিক আছে? কারণ থ্রি লেভেলের এই ভালোবাসাটা সে সাধারণত দেখেনি, প্রথম দেখেছে, তো তার প্রচণ্ড এক্সাইটমেন্ট, প্রচণ্ড ঘাবড়ে গেছে, ঠিক আছে? I think our love was superficial, that's why we fight a lot. তো তিনি সেটা বলছেন, কেন আমরা একগাদা এত এত ঝগড়া করেছি শুধু শুধু, আমাদের লাভটা তো খুব সুন্দর। সে আজকের দিনে বুঝতে পারছে যেহেতু সেপারেশনে আছে, ঠিক আছে, সে আপনার মূল্যটা বুঝতে পারছে, আপনার লাভিং এনার্জিটা সে মিস করছে প্রচণ্ড। I am stuck in my own negative thoughts, I will try to come back soon. অনেকেই কিন্তু সে বুঝতে পেরেছে তার নেগেটিভ থটস থেকে তাকে বেরিয়ে আসতে হবে, আর রিডিংয়ে সেটাই এলো। তো সেখান থেকে তারা অনেকেই বেরিয়ে আসার চেষ্টা করছে এবং আপনাকে কিন্তু আবার আপনার সাথে সম্পর্কটা কিন্তু আবার সে স্টার্ট করতে চাইছে। I am not as emotional as you, I have to think practically to growth in life. অনেকের ক্ষেত্রে এটা হয়েছে যে ইমোশনালি সে কিন্তু ব্যাপারটাকে খুব একটা নিচ্ছে না, নেয়নি। তো সে আজকের দিনে ভেবেছে যে আমাকে প্র্যাকটিক্যালিভাবে লাইফে গ্রোথ করতে হবে, ঠিক আছে? প্র্যাকটিক্যাল সোচ রেখে ইমোশনালি হলে অত চলবে না। I always wanted to the forgive and forget before this too late. I know you are too good, I will keep loving you always.
তো আপনার জন্য তার ভালোবাসাটা কিন্তু চিরদিনের জন্য, চিরকালের জন্য রাখবে। You never give me important that I was seeking, I think now it is too late. তো অনেকের ক্ষেত্রে এটা হয়েছে, ঠিক আছে। দেখে নেব অ্যাঞ্জেল গাইডেন্স কি আছে, দেখে নেব অ্যাঞ্জেল কি বলছেন, অ্যাঞ্জেল গাইডেন্স কি আছে। Please help me divine, please help me divine. Trust করতে বলছেন। দেখুন আপনাদের এই জার্নিটাকে না ট্রাস্ট করুন, বিশ্বাস করুন। আমার এই মিনিটা এত বিরক্ত করে না, কাট ফাট সব গুলিয়ে দিচ্ছে, ঠিক আছে। ট্রাস্টের উপর নির্ভর করছে কিন্তু আপনার এই জার্নিটা, ঠিক আছে, এই লাভটা। লিসেন টু your intuition, অবশ্যই শুনতে হবে। গেট মোর ইনফরমেশন, আরও ইনফরমেশন পাবে। নো নিড টু ওরি, চিন্তা করার কিছুই নেই। চুজ এ নিউ ডাইরেকশন, অবশ্যই কিন্তু আপনারা নতুন নতুনভাবে যান, নিজের জীবনকে দেখুন, তাতে করে কিন্তু আপনার প্রিয়জনের কিন্তু অনেক উন্নতি হবে। ইয়েস, ঠিক আছে, কোনো চিন্তা করার কিছু নেই। নো, আবার ইয়েস এসছে। পারফেক্ট টাইম আসলেই কিন্তু সব কিছু সম্ভব হয়ে যাবে। হেল্পফুল পিপল, মানুষকে হেল্প করো, মানুষের হেল্প নাও। অপরচুনিটি, সুযোগগুলো কিন্তু নিতে বলছে। Within the next few years weeks, কিছু সপ্তাহের মধ্যে কিন্তু লুক অ্যাজ এ সাইন, কিছু কিছু সাইন কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, সেটা দেখো। If you believe, যদি তুমি বিশ্বাস করো। দেখো এই জার্নিটা সম্পূর্ণ বিশ্বাসের উপর নির্ভর করছে, সেখানে বিশ্বাস করতে হবে। ট্রাস্ট কার্ড প্রথমে এসেছে এবং বিশ্বাসের কার্ডও এসেছে, ঠিক আছে। তো এখানে বলবো জীবনের সাথে যা ঘটছে ঘটতে দিন, আপনার প্রয়োজন কিন্তু আস্তে আস্তে কিন্তু অনেক অ্যাওয়্যার হয়ে গেছে, হচ্ছে। তাকে সময় দিন, সুযোগ দিন, তাকে কোনো রকমভাবে ডিস্টার্ব করবেন না, চেজ করবেন না, নিজের উপর কাজ করুন। এটা সম্পূর্ণ জার্নিটা সম্পূর্ণ নিজের উপর কাজ করার জন্য। আপনি নিজেকে যত সময় দেবেন, আপনার কাছ থেকে যা কিছু হারিয়ে গেছে না, বা আপনার কাছে যা কিছু না পাওয়া আছে, জীবনের যা পাওয়া আছে, আপনার যত বয়সই হোক না কেন, জীবনে যে না পাওয়াগুলো আছে সেগুলো কিন্তু সব ডিভাইন দেওয়ার জন্য রেডি হয়ে আছেন। শুধু নিজের উপরে কাজ করুন, নিজের শ্যাডো সাইডের উপর কাজ করুন। শত শত জন্মের যে আমাদের ব্লকেজ এনার্জি আছে, শ্যাডো দিক আছে, সেখানে কাজ করুন, ঠিক আছে। আপনারা হয়তো অনেকেই অনেক স্বপ্ন দেখেন, মানে ঘুমিয়ে ঘুমিয়ে যে স্বপ্নগুলো দেখেন সেগুলোও কিন্তু আপনাদের জীবনের এক একটা অংশ, এক একটা লাইফের। এই লাইফের হয়তো কিছু নয়, আবার অন্য অন্য লাইফের যে ঘটনা ঘটে গেছে সেগুলো কিন্তু আপনার জীবনের সঙ্গে জড়িয়ে আছে। তো সেই জায়গায় কাজ করার চেষ্টা করুন। যার সাথে রিলেট করছে ক্লেম করে নেবেন এনার্জিটাকে, ইউনিভার্সকে thanks দিতে ভুলবেন না। তো thank you, okay.